তো আমি আজকে তোমাদেরকে আমার ভিডিওর মাধ্যমে আমি দেখাবো যে আমি কতগুলো টিপস যা আমার প্রতিদিন নিয়ত আমার লাইফস্টাইলে আমি ব্যবহার করি বা আমি যেই নিয়মগুলো মেনে চলি, যার ফলে কিন্তু আমার খুব একটা অসুবিধা হয় না। আর অনেকেরই বাড়িতে তোমরা দেখবে যে জামা কাপড় হয়তো কাচা ধোয়া করছে কিন্তু সেগুলো গোছাচ্ছে না, বা আমরা অনেকেই আছে গোছাতে পারি না বা সময় হয়ে ওঠে না। এটা আমার ক্ষেত্রেও কিন্তু কখনো কখনো হয়, কিন্তু আমি বলবো না যে সবসময় আমি এই জিনিসগুলো করি, কিন্তু আমি সবসময় চেষ্টা করি যখনই আমি জামা কাপড়গুলো কাচি, হয় আমি একটা স্টোর করে রাখি জায়গায়, যেমনি আমার ব্যালকনিটা একটা স্টোরেজের মতো করা রয়েছে, ওখানে পাইপ টাইপ টানানো রয়েছে, ওই জায়গাটা রেখে দিই, নয়তো আমি আগে যেমনি আমি গামলার মধ্যে রাখতাম। তো এই দেখো, এই একটা তো পয়েন্ট গেল। এবার দ্বিতীয় নম্বর দেখো একটা টিপস যেটা বলতে পারি আমরা মহিলারা যে জামা পরি বা কুর্তি পরি, প্যান্টগুলো আমরা আলাদা জায়গায় রাখি, হয়তো বেরোনোর সময় সেগুলোকে আমরা খুঁজে পাই না। তো তখন আমরা কি করি, ওই খুঁজতে থাকি বা যাই হোক হাতের সামনে যেটা পাই সেটা পরি। কিন্তু তা না করে যদি আমরা প্রতিটা লেগিংস, প্রতিটা কুর্তির বা চুড়িদারের সাথে যে তার প্লাজোগুলো থাকে সেই সাথে যদি রেখে দিতে পারি, তাহলে কিন্তু আমাদের এই ঝামেলাটা পোয়াতে হয় না। আর তৃতীয় নম্বর দেখো, আমি একটা আমার কর্নার সাইড কর্নার করে নিয়েছি, যেমনি ধরো ওই যে নাইটি বলো, কুর্তি বলো, লেগিংস বলো, এগুলোর জন্য আমি আমার নিজস্ব একটা জায়গা বেছে নিয়েছি, যাতে আমার জিনিসগুলো আমার একটা জায়গাতেই থাকে, সেটা হোক না ছোট হোক না বড়, তাতে কোনো অসুবিধা নেই, একটু গুছিয়ে রাখা নিয়ে দরকার। আর আমি কিন্তু এইভাবেই ঘরের সমস্ত কিছু আমি আমার মতো করে গুছিয়ে রাখি। তো আমি যেই কুর্তিটার সাথে যেই লেগিংসগুলো পরি সেরকমভাবে সেট করে রেখে দিলাম। আর এই দিকে জামা কাপড় যেহেতু নিয়ে কথা হচ্ছে, এবার এই দিকে রয়েছে ওয়ার্ড্রপটা। ওয়ার্ড্রপের মধ্যেও কিছু আমি নিয়ম যেগুলো মানি, যেমন হচ্ছে দেখো আমার হাজব্যান্ডের প্যান্টগুলো একটা সাইডে আমি রেখে দিলাম, বা আমার ছেলের প্যান্টগুলো, আর যেগুলো টুকটাক ওগুলো ব্যবহার করে যেসব গেঞ্জিগুলো, সেগুলো একটা সাইডে ভাঁজ করে রাখা রয়েছে, যেগুলো ওই হয়তো বাজার হাট করতে বা ছোটোখাটো দোকানপাট করতে যায় তখনের জন্য এক সাইড করে রেখে দিলাম। আর তার সাথে সাথে যত জামা কাপড় ছিল সব এখন আমি আয়রন করতে পারিনি, কিন্তু আমি সব হ্যাঙ্গারের সাহায্যে একদম ঝুলিয়ে সুন্দর করে রেখে দিলাম। যখন যেটা পরবে বের করে একটু এই হ্যাঙ্গারের সাথেই কিন্তু আমি আয়রনটা ডলে দিলেই কিন্তু জামা কাপড় একদম প্রেস হয়ে যায়। আর এটা তোমরা করে দেখো, খুব একটা অসুবিধা হয় না। আর আগে আমি কি করতাম, সব দলা মোচড়া করে রেখে দিতাম, যেটাতে কিন্তু খুবই অসুবিধা হতো আর খুঁজে পাওয়া যেত না জামাগুলো, কখন কোনটা পরবে বুঝতে পারতো না। তো এই রকম করে অনেক সমস্যার সম্মুখীন আমি হতাম, কিন্তু এখন আমার এইসব অভ্যাসগুলোর জন্য অনেকটাই পরিবর্তন হয়ে গেছে সব কিছুই। তো এই তো গেল জামা কাপড় একটা মানে হ্যাবিটের কথা, যেগুলো বলতেই পারি না আমরা, মানে আমি যেভাবে গুছিয়ে রাখি বা আমি অর্গানাইজ করে রাখি। আচ্ছা, এবার চলো ঘুম থেকে ওঠার পরে যেটা খুব বাজে একটা জিনিস আমার একদমই পছন্দ না, সেটা তোমরা আমার ব্লগের প্রথম থেকেই শুনে আসছো, তা হচ্ছে বাসি বিছানা বা ঘুম থেকে ওঠার পর যে বিছানাটা এরকম ছড়িয়ে ছিটিয়ে থাকে সেই বিছানাটা আমি একদম মানে এই জিনিসটা সহ্য করতে পারি না। আমার ঘুম থেকে ওঠার সাথে সাথেই কিন্তু বিছানা মানে বেড আমি ক্লিন করবই। আর যতক্ষণ না খাটটাকে আমি পরিষ্কার করতে পারছি বা ঝেড়ে পুছে একদম টান টান করতে পারছি বিছানার চাদরগুলো, ততক্ষণ কিন্তু আমি শান্তি পাই না। আর আজকে বেড কভার চেঞ্জ করব। আর আমি মোটামুটি ওই সপ্তাহে দুবার করে চেঞ্জ করার চেষ্টা করি, কিন্তু যখন বেশি গরম পড়ে তখন হয়তো আরেকটু বেশি চেঞ্জ করি, আবার শীতকালে হয়তো একটু লেটে চেঞ্জ করি। তো সবসময় তো বললাম তো ওই যে মানে সব কিছু দেখবে নিজে কাজ করতে করতে নিজের অভিজ্ঞতাতেই সব কিছু পারফেক্ট হয়ে যায়। আর আজকে বেড কাভার চেঞ্জ করব। আর আমার ঘরে এমনি সবসময় তোমরা দেখবে আমি কিন্তু একদম লাইট কালারের বেড কাভারগুলো পাততে বেশি ভালোবাসি বা পছন্দ করি। আর বেড কভার সবসময় দেখবে টান টান করে পাতার জন্য কিন্তু কিছু নিয়ম ট্রিক্স রয়েছে, কিন্তু আমার পাততে পাততে এখন এমনই হাতের একটা হ্যাবিট হয়ে গেছে যেটাতে আমার কিন্তু কোনো ট্রিক্স বা নিয়মের কোনো প্রয়োজন হয় না। অনেক ক্ষেত্রেই দেখেছি অনেকে চারটে কোনায় চারটে গিঁট মেরে দেয়, তাতে বেড কভার নড়ে না। হ্যাঁ, একদমই ঠিক, কিন্তু আমার ঘরে আমি যেভাবে বেড কভারটা পাতি আমার একদমই কিন্তু বেড কভার দেখবে নড়েও না চড়েও না, একদম ঠিকঠাক থাকে। তো কারণটা হচ্ছে ম্যাট্রেসের সাইড থেকে ভালো করে বেড কভারটাকে ঢুকিয়ে একদম সেট করে দিই, যার জন্য কিন্তু একদম চাদর নড়ে না চড়ে না। তো ওইদিকে দেখো আমার কিন্তু বেড কভার একদম লাইনটা দেখো সোজা আর টান টান, তাতে কিন্তু বেডটা অনেকটাই অর্গানাইজ দেখতে লাগে।
তো পরের ট্রিক্সটা হচ্ছে, দেখো আমরা ছেলে মেয়ে উভয়ই ড্রেসিং টেবিল সবাই ব্যবহার করি, সবার ঘরেই হয়তো কারোর ঘরে ছোট, কারোর ঘরে বড়, বা কারোর একটা কিন্তু আয়না রয়েছে যেখানে দাঁড়িয়ে সে তার মনের পছন্দের সাজগোজ করে দেখে বা জামাকাপড় পোশাক পরে সে নিজেকে দেখে। তো সেরকমই আমার ঘরে একটা ড্রেসিং টেবিল রয়েছে। তো ড্রেসিং টেবিলের ওপরটা ওই সকালবেলায় যখন রনির পাপা বেরোয় তখন কি জানি কোনোভাবে না কোনোভাবে এই জায়গাটা কিন্তু এলোমেলো হয়। আমি যখন স্নান করে আসি, আসার পর নিজে একটুখানি ওই কসমেটিক্স কিছু ব্যবহার করলাম বা সিঁদুর পরলাম, তখন কিন্তু এই জায়গাটা আবার এলোমেলো হয়। কিন্তু আমি এই জায়গাটাকে এরকম ছেড়ে না দিয়ে সাথে সাথেই পরিষ্কার করে দিই। আর জায়গার জিনিস জায়গায় অন্তত রাখি। আর সব কিছু কী বলতো, চোখের সামনে ওপেন হয়ে পড়ে থাকলে না দেখতে যেটা খুবই খারাপ লাগে। সবসময় চেষ্টা করি যে ঘরের সব কিছু জিনিস যেন একদম মানে একটা জায়গায় সেট থাকে, যাতে সেই জিনিসগুলো ওপেন হয়ে না পড়ে থাকে। প্রতিটা কাজই দেখবে সুন্দর, যদি সেটাকে সুন্দরভাবে মন থেকে নিজে ভালোবেসে কাজগুলো করা যায়। আর তার সাথে সাথে কিছু কথা বলি, যেমন আমি যেগুলো জামা কাপড় ধরো যা বেড কভার যাই বেরোক না কেন, কাচা ধোয়ার জন্য হয়তো অনেক ক্ষেত্রে দেখা যায় দেখবে অনেক জামা কাপড় সেদিন দিনেরটা দিনে আমরা কাচি না, তখন আমরা করতে পারি হয় একটা বাস্কেটের মধ্যে আমরা ভরে রাখতে পারি, না তো কারোর স্টোরেজ, যেমনি আমার ব্যালকনিটা আমি স্টোর মতো করে রেখেছি, ওইখানটাও আমি কিছু জিনিস রাখতে পারি একটা ঝুড়ির মাধ্যমে। কিন্তু সেটাও আমি করলাম না, আমার ওয়াশিং মেশিনের মধ্যে আমি এখন আপাতত ভরে রেখে দিলাম। তো এই একটা ট্রিক্স বা হ্যাবিটস বলতে পারো, যেটাতে কিন্তু নিজের ঘরকে আরও সুন্দর দেখাতে পারে। আর জামা কাপড় এমনই একটা জিনিস চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে থাকলে দেখতে কিন্তু খুব বাজে লাগে। আচ্ছা, তারপরের ট্রিক্সটা বলছি আমরা। দেখো কম বেশি তো আমরা অনেকেই ওয়াশিং মেশিন ব্যবহার করে থাকি, প্রত্যেকের বাড়িতে না হলে কিছু কিছু বাড়িতে এখন মোটামুটি দেখাই যায়। তো যারা আমরা ওয়াশিং মেশিন ব্যবহার করি তারা আমরা সবাই জানি যে প্রতিনিয়ত এইটাতে কাচা ধোয়া করার ফলে ওপরে যে গ্লাসটা রয়েছে এর মধ্যে কিন্তু অনেক জিদি একটা ওই স্পট পড়ে যায়, সার্ফের বলতে পারো। তো প্রতিনিয়ত এই জিনিসটা ব্যবহার হচ্ছে, তো একটা তো তার মানে যত্ন না করলে বা একটু মেনটেন না করলে তো সেটা দেখতে খারাপ লাগবেই। তো এই ওপরের যে গ্লাসটা রয়েছে এটার মধ্যে যদি লাইজল দিয়ে বা একটুখানি কলিন দিয়ে বা শ্যাম্পু দিয়েও এইভাবে পেপারের সাহায্যে মুছে দিতে পারি, তাহলে কিন্তু জিনিসটা একদম দেখতেও খারাপ লাগে না, আর কোনো স্পট একদম চিরস্থায়ী হয় না, আর দেখতে বেশ সুন্দর লাগে। তার পাশাপাশি যদি একটুখানি বডিটার মধ্যেও সেইরকমভাবে হাত ঘুরিয়ে নিই তাহলে কিন্তু মন্দ হয় না, জিনিসটা কিন্তু সবসময় চিরতরে নতুনের মতনই লাগে দেখতে। ঘরের প্রতিটা জিনিস কিন্তু এমনি এমনি সৌন্দর্য থাকে না বজায়, যেমনি আমাদের নিজস্ব শরীরটাকে দেখবে কত যত্ন করার পরে কিন্তু আমাদেরকে ভালো লাগে বা একটা মেনটেনের জায়গায় আমরা আসি। আর সেরকম কিন্তু প্রতিটা জিনিস।
আচ্ছা, তারপরের ট্রিক্সটা হলো, আমি কিচেনে যখনই কোনো রান্নাবান্না করি বা যাই করি না কেন, আমি কিন্তু বাসন অনেকক্ষণ ধরে জমিয়ে রাখি না বা অনেক বাসন আমি জমা করি না। সেটা তোমরা আমার ব্লগে সবসময় দেখেছো বা দেখো। আর এখন যা যা বাসন ছিল মোটামুটি ওই সকালের কাজকর্ম বা জলখাবার খাওয়ার পরে যা বাসন ছিল সবই আমি মেজে দিচ্ছি। আর ফাঁকে ফাঁকে কিন্তু অনেক বাসন রান্না করতে করতেও কিন্তু মাজা হয়ে যায়। আর এটা আমরা মোটামুটি কম বেশি প্রত্যেক গৃহিণীরাই কিন্তু ফলো করে থাকি, তাতে আমাদের নিজের কষ্টটাও কম হয় আর রান্নাঘরটা দেখতেও কিন্তু বেশ গোছানো লাগে। আর রান্নাঘর যতই সুন্দর হোক না কেন, চতুর্দিকে যদি এঁঠো কাটা বাসন পড়ে থাকে আর কাউন্টার টপ যদি পরিষ্কার না থাকে, তখন কিন্তু আমাদের সেই রান্নাঘরের সৌন্দর্যটা মোটেও বৃদ্ধি পায় না, সে আমরা যত সুন্দরই মডিউলার কিচেন বানাই না কেন। আর কথায় আছে, যদি তুমি পরিষ্কার রাখো কুঁড়ে ঘরে লক্ষ্মীশ্রী। তো যাই হোক, আর এইদিকে চলো, এই কথাগুলো বলতে বলতে আমার কিন্তু বাসনগুলো মাজা হয়ে গেল। আর আমি এগুলো প্রতিদিনই প্রতিনিয়ত আমার কাজের সাথে আমি এগুলোকে মেনে চলি বা ফলো করি, আর তাতে কিন্তু আমার নিজস্ব অনেকটা সুবিধা হয় কাজকর্মে। আর এদিকে আমার সব বাসনগুলো মাজা হয়ে গেল, আপাতত সকালের জলখাবারের যে বাসনগুলো ছিল। আর এখন আমি কাউন্টার টপটা একটু ক্লিন করে নেব। ওই যে প্রথমেই বললাম যে কাউন্টার টপটা যদি ক্লিন না করি, আমি বাসন মাজলেও কিন্তু ঘর মানে রান্নাঘরটা কিন্তু খুব একটা ভালো লাগে না। সেটা আবার রান্নাঘর যতই আমি মোছামুছি করে রাখি না কেন, বাসন ছড়িয়ে ছিটিয়ে থাকলেও ভালো লাগে না। তো রান্নাঘরটা সবসময় চেষ্টা করব যে একদম কিন্তু সুন্দরভাবে অর্গানাইজ করে রেখে দেওয়ার জন্য, যাতে আমার রান্নাঘরটা যে কেউ দেখলে হয়তো বলে যে ভীষণ ভালো লাগছে বা সুন্দর লাগছে। আর ঘর যতই গোছাই না কেন, রান্নাঘর যদি পরিষ্কার পরিচ্ছন্ন না থাকে, ঘরের সৌন্দর্যটাও বৃদ্ধি পায় না। আর প্রতিনিয়ত এরকমভাবে কিন্তু ওই হাতের হাত যতটুকু পৌঁছাবে ততটুকুই কিন্তু আমরা যদি এইভাবে একটু ওয়াল টাইলসগুলো মুছে নিই, তাহলে কিন্তু ডিপ ক্লিনিংয়ের সময় খুব একটা ঝঞ্ঝাটে পড়তে হয় না। আর এদিকে সব বাসন আমি উবুর করে রেখে দিয়েছি। আর ফ্লোরের এবার কথা বলি কিছু, এই একটা ট্রিক্স বলি। অনেকেই আমরা কি করি, মুছে বাইরের দিকে নিয়ে আসি। কেন আমরা কিচেন যখন পরিষ্কার করি, এই ফ্লোরের ওপরে কিন্তু তেল পড়ে অনেক, রান্নার যেগুলো আমরা ওই হয়তো কিছু ভাজা পোড়া করতে গেলাম, এক টুকরো কিছু পড়লো, অনেক কিছুই আমরা চোখে দেখতে পাই না, কিন্তু ফ্লোরটার মধ্যে অনেক নোংরা মনে হয় রান্না করতে গেলে বা কিচেনে বাসন ধোয়া বা কাউন্টারটাও পরিষ্কার করলে। তখন যদি একটু ব্যাক দিকে মানে সামনের দিকে না টেনে, যাদের কিচেন ক্যাবিনেট করা আছে, একটু যেখানটা আমরা ওই যে গার্বেজের বালতিগুলো রাখি না, সেখানটায় কিন্তু একটু ফাঁকা থাকে, ওইখান থেকে যদি জলটাকে একটু সাবধানে পাস করিয়ে দিয়ে এইভাবে রান্নাঘরটাকে একবারে কিন্তু মুছে নেওয়া যায়, তাহলে কিন্তু রান্নাঘর ভীষণ পরিষ্কার আর ঝাঁ চকচকে থাকে। তো আমি এগুলো ফলো করি, তোমরা আমার রান্নাঘরটা দেখতেই পাচ্ছ কতটা মেনটেন লাগছে। আর এইভাবে কিন্তু আমি একবারে রান্নাঘরটাকে একদম জল ধোয়া করে দিলাম। আচ্ছা, পরের ট্রিক্সটায় আসি। আমার মাইক্রোওভেন তো ওই যে কম বেশি অনেকেই ব্যবহার করি, তো যাই হোক আমরা তো কিছু না কিছু প্রতিনিয়ত রান্না করি। আর হ্যাঁ, তার সাথে আর একটা একটু কথা বলি, অনেকে আছে বলে মাইক্রোওভেনে কিন্তু পোকা হয়, যদি ইউজ না করি, প্রতিদিন যদি একটু করে চালাই তাহলে কিন্তু মাইক্রোওভেনে পোকা হয় না। কেন সেটা হিটে কিন্তু এমনি পোকা জন্মাতেই দেয় না। আর তাও যদি অনেকে সম্ভব হয় না, অনেকে হয়তো বেশ কিছুদিন পর পর তারা ইউজ করে মাইক্রোওভেনটা, সেক্ষেত্রে কিন্তু এইভাবে একটু পরিষ্কার করলে মাইক্রোওভেন কোনো রকম কোনো পোকামাকড় হবে না। আর সবথেকে খাবার দাবার এখানে গরম করা হয় মানে এটাকে কিন্তু মেনটেন রাখতেই হবে। তো আমি মাঝে মধ্যে মাইক্রোওভেনের মধ্যে এই যে আমার যে মাইক্রোওয়েভের যে বোলটা রয়েছে ওর মধ্যেই কিন্তু জল দিলাম, দেওয়ার পরে একটা পাতিলেবুর টুকরো করে সেই পাতিলেবুটাকে কোনো কিন্তু সার্ফ বা কোনো কিছুই দিইনি, শুধু জলটাকে আমাকে এইভাবেই বলে গেছিলো। তো আমি তোমাদের যেরকমভাবে আমার মাইক্রোওভেন আমি পরিষ্কার করি সেভাবেই তোমাদেরকে আমি বলে দিচ্ছি। জলটাকে বেশ 2 মিনিট 3 মিনিট ধরে গরম করতে হবে। আর লেবুর টুকরোটা যে দেওয়া রয়েছে, লেবুটা কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, দেখলে বুঝতে পারবে। আর যত তেল কাজটা ছিল ওই জলের মধ্যেই টেনে নিয়েছে। এবার যেই লেবুটা দিয়ে আমি জলটা ফুটিয়েছি সেই লেবুটাকে তুলে ভালো করে জলটা চিপে নিয়ে এই ডোরটার উপরে মুছে দিলাম। দেখো কত হলদে হলদে দাগ কিন্তু দেখা যাচ্ছে। এগুলো কিন্তু আমরা ক্যামেরার মাধ্যমে সত্যি দেখাতেও পারি না, তোমরা দেখতেও পাও না। তো সব সময় চেষ্টা করব যে কাজ যেটুকু করব একদম প্রপারভাবে করব, যাতে আমি ভিডিও করছি যে দেখাতে হয় এরকমই না, আমি পরিষ্কার পরিচ্ছন্ন যেভাবে করি সেইভাবেই তোমাদের সাথে ঠিক আমি প্রেজেন্ট করব। আর এদিকে সেই লেবুর টুকরোটাকে দিয়ে আমি কিন্তু সাইডগুলো একটু একটু ডলে দিলাম। আর জল একদমই লাগানো যাবে না, জল লাগলে কিন্তু এটা নষ্ট হয়ে যাওয়ার চান্স খুব তাড়াতাড়ি। তো খুব সাবধান সেই কাজটা করার জন্য। আর আমি এইখানটা নিয়ে নিয়েছি, আমার ঘরে একটা টিস্যু রয়েছে, সেইখান থেকে কিছুটা টিস্যু নিয়ে আমি এইভাবে মুছে মুছে পুরো একদম ড্রাই করে নিচ্ছি। আর অনেকের ক্ষেত্রে বলবো, যদি এই প্লেটটা যেটার উপর সব আমাদের খাবার দাবার থেকে গরম হয় সেইটা যদি খুব বেশি নোংরা না হয় তাহলে বের করার কোনো দরকার নেই, কেন এটা একটু রিস্ক হয়ে যায়। আর যদি মনে হয় হ্যাঁ নোংরা হয়েছে, তেল কাজটা হয়েছে, তাহলে খুব সাবধানে ধরে ওই একটু ভিম লিকুইড দিয়ে যদি ভালো করে একটু ডলা যায়, ব্যাস দেখবে একদম কিন্তু খুব তাড়াতাড়ি এটা ছিঁড়েও যায়, পরিষ্কারও হয়ে যায়। আর যেটুকু গরম জলটা ছিল আমি হালকা হালকা গরম জলটা দিয়েই কিন্তু এটাকে ওয়াশ করে নিলাম, একদম ঝাঁ চকচকে হয়ে গেছে। তো তোমরা তো দেখলে বুঝতেই পারছো। আর তো ব্যাস এই তো এইভাবেই আমি কিন্তু আমার ঘরের অনেকগুলো টিপস ফলো করে কাজগুলো করি, যার জন্য কিন্তু তোমরা সবসময় আমাকে কমেন্টের মাধ্যমে বলো যে তুমি খুব পরিপাটি, তোমার ঘর দুয়ার খুব সুন্দর, তুমি খুব সুন্দর গুছিয়ে রাখো। তো এই হচ্ছে সেই কারণ।